বলুন, ইন্না নিশ্চয় আমার সলাত, আমরা যে সলাত আদায় করি, এই সলাতটা ভাই কার জন্য? আল্লাহর জন্য। দেখেন আপনার সলাতটা আল্লাহর জন্য হয় কিনা, আমার সলাতটা আল্লাহর জন্য হয় কিনা। আল্লাহ যেইভাবে আল্লাহর হুকুম আদায় করতে বললেন সেইভাবে যদি আপনি করেন তাহলে আল্লাহর জন্য, আর আল্লাহ যেইভাবে কইলেন সেইভাবে যদি না হয় তাহলে আপনি আল্লাহর জন্য না। আল্লাহ কিভাবে সলাত আদায় করতে নির্দেশ করলেন সেইভাবে করলে আপনি আল্লাহর জন্য। বলুন, ইন্না নিশ্চয় আমার সলাত এক, আমার কুরবানি দুই, আমার বেঁচে থাকা তিন, আমার মরে যাওয়া চার, লিল্লাহি রব্বিল আলামিন। আপনি মরবেন আল্লাহর জন্য, বাচ্চা থাকবেন আল্লাহর জন্য, আপনি সলাত আদায় করবেন আল্লাহর জন্য, আপনি কুরবানি করবেন আল্লাহর জন্য। এইবার দেখেন আল্লাহর জন্য কয়টা হইছে। মানুষ একে অপরকে মারছে দেশ নেওয়ার জন্য, জায়গা জমি নেওয়ার জন্য, রাজা বাদশা হওয়ার জন্য, চেয়ারম্যানই নেওয়ার জন্য। এই মরাটা কি আল্লাহর জন্য হয়েছে না তার নিজের জন্য হয়েছে ভাই? আর সাহাবী আজমাইনরা দেশ নেওয়ার জন্য একে অপরকে মারতেন না, তারা আল্লাহকে খুশি করার জন্য যুদ্ধক্ষেত্রে যাইতেন, কাফেরদের ধরতেন, কতল করতেন। না তারা যুদ্ধ করতো না? তারা কি মারতো না? সাহাবী আজমাইনরা যুদ্ধ করতো, তারাও মারতো। তাদের মারা আর আপনার মারা কত পার্থক্য দেখেন। আপনি মারেন দেশ নেওয়ার জন্য, জায়গা জমি নেওয়ার জন্য, আর সাহাবীরা মারতো দিন কায়েমের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। তারা কি করতো? একে অপরকে মারতো এবং মরতো। দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে যাওয়ার পর এক বেদিনকে শুয়াইলেন, শুয়ানোর পর বেদিনকে কতল করবেন। এই কতল করার অবস্থা, বেদিনের মুখ হলো উপর দিকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ হলো নিচের দিকে। যখন বেদিনকে কতল করবেন, কতল করার অবস্থায় বেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে থুতু মারলেন, সেপ মারলেন। এখন এই কতল করা অবস্থা আল্লাহকে খুশি করার জন্য যখন সেপ মারছে মুখের ভিতরে, আপনি আর আমি হইলে কি ভাই সেপ মারার পরে ছাইরা দিবেন না কতল করবেন ভাই? কথা বোঝা যা। যখন শুয়াইলেন, যখন কতল করবেন, তখন যে মুখে সেপ মারলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সেপ মারার পর ছাইরা দিবেন না কতল করবেন? কতল করব। মাশাআল্লাহ, আপনার কথাটা চমৎকার হয়েছে, কতল করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে থুতু মারার সঙ্গে সঙ্গে বেদিনকে সারিয়া দিলেন। আমি হইলে ছাড়তাম না, আমি তোর এমনি কতল করতেছি, এরপরে মুখে সেপ মারছো, আরও কি সারার টাইম আছে নাকি? আরও তাড়াতাড়ি কতল করতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বেদিনকে সারিয়া দিলেন। বেদিন দাঁড়ায় বলে, ভাই বুঝতে পারলাম না আলী, ব্যাপারটা কি? ব্যাপারটা কি তুমি বুঝতে পারো নাই? তুমি জানো আমার হাত থেকে বাঁচার সুযোগ নাই, জানা সত্ত্বেও তুমি কি করে আমার মুখে থুতু মারলা বলো?
আমি থুতু মারলাম এই কারণেই, এই যুদ্ধক্ষেত্রে তোমার হাত থেকে বাঁচার সুযোগ নাই, আমার তো জীবন শেষই, প্রতিশোধ নেওয়ার তো আর সুযোগ নাই, তো প্রতিশোধ তো নিতে পারবোই না, তো এই জন্য মনে করলাম যে একটা সেপ আপাতত মারি, আমি তো ওগুলো মরছি, তো প্রতিশোধ নেওয়ার নিয়তে একটা সেপ মারলাম। আমি ওই জন্যই তোমারে ছাড়লাম। আগে কতল করতে চাইছিলাম আল্লাহকে খুশি করার জন্য, এখন আমার মনের মধ্যে রাগ হয়েছে, আরে মুহের মধ্যে সেপ মারছে, তোমারে কি আর ছাড়ুন যা। এখন কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে, সূরায়ে মুলুক 13 নম্বর আয়াত, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বান্দার অন্তরের খবর রাখেন। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন পরিবর্তন হয়ে গেছে মুখে সেপ মারার কারণে, এইবার তার রাগ হয়েছে, এইবার যদি কতল করে, আলীকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ওই আলী, তুমি প্রথম কতল করতে চাইছিলা আমাকে খুশি করার জন্য, যখন তোমার মুখে থুতু মারছে তখন তোমার থুতু মারার কারণে তুমি কতল করিয়াছ, তুমি আল্লাহকে খুশি করার জন্য কতল করো নাই, এই ভয়ে আমি তোমাকে ছাড়িয়া দিলাম। ওই ইহুদি ব্যক্তি বলে, ভাই, বুঝবার আর বাকি নাই, আমারে নিয়ে যাও তোমাদের রাসূলের কাছে, এক্ষুনি ইসলাম গ্রহণ করব। বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন, তাদের মারা আর তাদের মরা আল্লাহর জন্য, আপনার মারা আর আমার মরা নিজের জন্য। বোঝা যায় কথা? দেশ নেওয়ার জন্য যে মারতাছে, দেশ নেওয়ার জন্য যে রাতে দিনে 24 ঘন্টায় মারতাছে, এরা কি আল্লাহর জন্য মারে ভাই? আল্লাহর জন্য মারে না। এবার আসেন, আল্লাহর জন্য মারা, আল্লাহর জন্য মরা, আল্লাহর জন্য, এই হাদিসের দ্বারা চারটা কথাই বুঝাইছে, আর কোরআনের আয়াতের দ্বারাও চারটা কথাই বুঝাইছে। তাহলে আপনার সালাত কিভাবে হয়, আপনার কুরবানি কিভাবে হয়, আপনার বেঁচে থাকা কিভাবে হয়, আপনার মরে যাওয়া কিভাবে আল্লাহর জন্য হয়? যদি আল্লাহর জন্য আপনার মরে যাওয়াটা না হয়, মারা যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে আপনি কি জবাব দিবেন? যদি আপনার মরাটা আসলে যদি আল্লাহর জন্য না হয়, মারা যাওয়ার পর আপনি কিভাবে আল্লাহকে জবাব দিবেন? সূরায়ে জারিয়া আয়াত নাম্বার 56, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতকে আমি সৃষ্টি করছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। কার ইবাদত বন্দেগী করার জন্য? আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করছে। কিন্তু আল্লাহরটা করি না, আল্লাহরটা খাই, আল্লাহর সব কিছু ভোগ করি, কিন্তু আল্লাহর হুকুম মানি না। সব কিছু আল্লাহরটা আমরা কি করি? আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হাওয়া বাতাস আল্লাহর, সব কিছু ভোগ করলাম, কিন্তু এটা আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না। যদি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতেন, তাহলে সর্বপ্রথম নিয়ামতের শুকরিয়া হইল কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে। যারা আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। খালি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কইলেই আল্লাহর নিয়ামতের শুকরিয়া হয় না। যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় কইরা আপনি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। যদি সালাত আদায় না করে বারবার আপনি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে এই শুকরিয়া আল্লাহর জন্য হয় না। কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছাড়িয়া দেয়, সে কি তখন মুসলমান থাকে ভাই? হাদিসের দ্বারা পাইছেন?
বাইনাল মান তারাকাস বাইনাল আবদে ও বাইনাল কুফরে অশেরকে তারকুস সালাত, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছাড়িয়া দেয় সে কাফের হয়ে যায়। আর ওই কাফের যদি আলহামদুলিল্লাহ হাজারো বারো কয়, কোনো আর কাজ হইত না, কাফের। এখন যদি ইচ্ছাকৃতভাবে আপনি সালাত ছাইরা থাকেন, তাহলে আপনার জন্য আরেকটা রাস্তা আছে। যদি ভুলবশত আপনি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছাইরা থাকেন, আপনার জন্য একটা রাস্তা কি? ওই যে সূরা ফুরকান 70 নম্বর আয়াত, ইল্লা মান তাবা, যদি তুমি ভুলবশত একটা ওয়াক্ত নামাজ ছাইরাই থাকো, শয়তানের ওয়াসওয়াসা যদি নাই পড়ে থাকো, তাহলে তুমি কি করো? তওবা করো। ইল্লা মান তাবা, তওবা করো। ওয়া আমানা, নতুন করে আবার ঈমান আনো। ওয়া আমিলা, আমল শুরু করো। আমালান সালিহান, আমলে সলে শুরু করো। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাহলে তোমার গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করিয়া নেকি দিয়া পূর্ণ করিয়া দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার কথা হইল যে সূরা আনআম আয়াত নাম্বার 162, এতে কইছে আপনার সলাত, আপনার কুরবানি, আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন, শুধু একমাত্র আল্লাহর জন্য। এবার আলোচনা শোনার পর বিবেচনা করব, আমার মরে যাওয়াটা কি আল্লাহর জন্য হইছে? আমার বাচ্চারে যে মারলাম জমি নেওয়ার জন্য, আমার ছেলেরে যে, আমার এইরকম প্রতিবেশীরে যে মারলাম আমি গাছ নেওয়ার জন্য, এটা আমার মারাটা আল্লাহর জন্য হয় নাই। যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু মারার কারণে যদি সে ছাইরা দিতে পারে, তাহলে আপনিও এই দুনিয়াদারির জন্য মারতে পারেন না, নিজেও মরতেও পারেন না। আমরা মরিও দুনিয়া পাওয়ার জন্য, মারিও দুনিয়া পাওয়ার জন্য, দেশ পাওয়ার জন্য। আর সাহাবী আজমাইনরা মরতেন এবং মারতেন আখেরাত পাওয়ার জন্য। কিন্তু আমাদের আখেরাত বুঝ আসে নাই, আমাদের দুনিয়ার বুঝ আইছে, আমাদের আখেরাতের বুঝ আসে নাই। এই জন্য আমরা আখেরাতের জন্য মরিও না, মারিও না। তাহলে আয়াতের উপরে এই আলোচনা করলাম। এবার আসেন হাদিসের উপর। মান আহাব্বা লিল্লাহ, তুমি তোমার জীবনের প্রত্যেকটা কাজ করবা আল্লাহকে খুশি করার জন্য। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাজা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ওই ব্যক্তি ইমানদার যে ব্যক্তি এই চারটা কাজ করে। ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি এই চারটা কাজ করে না। অন ইমানদারের কি কাজ? ইমানদারের কি কাজ? আপনার প্রত্যেকটা কাজ।